কর্ম এবং পদার্থগুলি বাহ্যত ত্যাগ করাকে অর্পণ বলে না। ভগবানের বস্তু সামগ্রী ভগবানের বলে মেনে নেওয়াই হল অর্পণ। যে ব্যক্তি বস্তুগুলিকে নিজের বলে মনে করে ভগবানকে অর্পণ করে, ভগবান তার পরিবর্তে তাকে অনেক জিনিস প্রদান করেন। যেমন জমিতে যত বীজ বপন করা হয় তার কয়েক গুণ অধিক শস্য পৃথিবী ফিরিয়ে দেয়। কিন্তু শস্য যত অধিকই হোক না কেন তার সীমা থাকে। যে সমস্ত বস্তু, ব্যক্তি, পরিস্থিতি, ঘটনা, যোগ্যতা, শক্তি, শরীর, ইন্দ্রিয়াদি, মন, প্রাণ, বুদ্ধি ইত্যাদি বর্তমানে আমাদের রয়েছে বলে মনে হয়, এগুলি পূর্বে আমাদের ছিল না, পরেও আমাদের থাকবে না। কারণ এগুলি কখনো একভাবে স্থায়ী নয়, প্রতি মুহূর্তে পরিবর্তনশীল। এই বাস্তবিক সত্য মানুষ জানে। মানুষ যেরূপ জানে সেইরূপই যদি মেনে নেয় এবং আচরণও যদি তদনুসারে করে, তাহলে তার উদ্ধার হওয়ায় কোনোরূপ সন্দেহ থাকে না। যে কর্মের দ্বারা মানুষ আবদ্ধ হয়ে পড়ে, সেই কর্ম এবং কর্মফলের আসক্তি থেকে মুক্তি পাবার জন্য কি করা উচিত, পরবর্তী শ্লোকে ভগবান তা জানাচ্ছেন। এটি গীতার তৃতীয় অধ্যায়ের ৩০তম শ্লোক। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্যাধ্যাত্মচেতসা নিরাশি নির্মম ভূত্বা যুদ্ধস্ব বিগত জ্বর। তুমি বিবেক বুদ্ধি সহকারে সমস্ত কর্তব্যকর্ম আমাতে অর্পণ করে কামনা, মমতা এবং সন্তাপ পরিত্যাগ করে যুদ্ধরূপ কর্তব্য কর্ম করো। সাধকদের মনে প্রায়শই এই চিন্তার উদয় হয় যে কর্মের ফলে বন্ধন হয়, আবার কর্ম না করে কেউ থাকতে পারে না। তাই কিভাবে কর্ম করা উচিত যাতে কর্মবন্ধনকারক না হয়ে বরং মুক্তিদায়ক হয়, এই বিচারের মীমাংসার উদ্দেশ্যে ভগবান অর্জুনকে বলেছেন, তুমি অধ্যত্ত চিত্ত, বিচার বিবেচনাযুক্ত হৃদয় দ্বারা সমস্ত কর্তব্যকর্ম আমাতে অর্পণ করে দাও। অর্থাৎ এতে তোমার নিজের কোনো সম্পর্ক আছে বলে মনে করো না, কারণ প্রকৃতপক্ষে জগতের সমস্ত ক্রিয়াই কেবলমাত্র আমার শক্তিতেই হয়ে থাকে। শরীর, ইন্দ্রিয়াদি, পদার্থ ইত্যাদিও আমার এবং শক্তিও আমারই। এই জন্য সব কিছুই ভগবানের এবং ভগবান আমার। গভীরভাবে এই বিচার করে যখন তুমি কর্তব্য কর্ম করবে, তখন এই কর্মগুলি আর তোমার বন্ধনকারক হবে না, বরং মুক্তিদায়ক হয়ে উঠবে। শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, পদার্থ ইত্যাদি কোনো কিছুর ওপরই কোনো অধিকার খাটে না। মানুষ মাত্রই এটি অনুভব করে থাকে। এগুলি সবই প্রকৃতির, প্রকৃতির স্থানীয় এবং স্বয়ং হল পরমাত্মার। সুতরাং শরীর ইত্যাদি পদার্থে ভ্রমবশত যে নিজস্ব বোধ মেনে নেওয়া হয়েছে তা ভগবানের বলে মেনে নেওয়াকে, যেটি চিরন্তন সত্য, অর্পণ বলা হয়। সুতরাং নিজ বিবেককে গুরুত্ব দিয়ে পদার্থ এবং কর্মসমূহে মূর্খতাবশত মেনে নেওয়া সম্পর্ক ত্যাগ করাই হল প্রকৃত অর্পণ করা। অধ্যাত্ম চেতসা পদটির দ্বারা ভগবান এই অর্থই ব্যক্ত করেছেন যে সাধক যে পথেরই হন না কেন তার উদ্দেশ্য আধ্যাত্মিক হওয়া উচিত, লৌকিক নয়। কেননা উদ্দেশ্য বা প্রয়োজন সর্বদাই নিত্যতত্ত্বের আধ্যাত্মিক হয়, আর কামনা হয়ে থাকে অনিত্য তত্ত্বের, অর্থাৎ যার উৎপত্তি এবং বিনাশ আছে। সাধকদের উদ্দেশ্য থাকা উচিত, কিন্তু কামনা নয়। যে অন্তরে, অন্তঃকরণে, হৃদয়ে উদ্দেশ্য থাকে তা বিবেক বিচার সম্পন্ন হয়ে থাকে। দার্শনিক বা বৈজ্ঞানিক কোনো দৃষ্টিতেই শরীরাদি ভৌতিক পদার্থ ব্যক্তির নিজস্ব বলে প্রমাণিত হয় না। প্রকৃতপক্ষে এইসব পদার্থ নিজস্ব এবং নিজের জন্য নয়, বরং এগুলি ঠিকমতো ব্যবহারের জন্যই প্রাপ্ত হয়েছে। এইগুলি নিজের নয় বলেই এর ওপর কোনো প্রকার আধিপত্য খাটে না। জগৎ সংসার মাত্রই পরমাত্মার, কিন্তু ভ্রমবশত জীব পরমাত্মার বস্তুসমূহ নিজের বলে মনে করে এবং এই জন্যই সে বন্ধনগ্রস্ত হয়। সুতরাং বিচার বিবেচনার দ্বারা এই ভ্রম সংশোধন করে সমস্ত পদার্থ এবং কর্মকেই পরমাত্মার বলে স্বীকার করে নেওয়াকে অধ্যাত্ম চিত্তের দ্বারা অর্পণ বোঝায়। এই শ্লোকটিতে অধ্যাত্ম চেতসা পদটি মুখ্যরূপে এসেছে। এর তাৎপর্য হল এই যে অবিবেকবশত উৎপত্তি ও বিনাশশীল এই শরীর জগৎ সংসার নিজের বলে প্রতীয়মান হয়। যদি বিবেক বিচার সহকারে লক্ষ্য করা যায় তাহলে এই শরীর বা জগৎ সংসার আর নিজের বলে মনে হয় না, বরং এক অবিনাশী পরমাত্মতত্ত্বকেই নিজের বলে অনুভব হয়। জগৎ সংসারকে নিজের বলে দেখলেই পতন হয় এবং নিজের বলে না দেখলে উত্থান হয়। দুটি অক্ষরের মম, এটি আমার, এই ভাব হল মৃত্যু। আর তিনটি অক্ষরের ন মম, এ হল আমার নয়, এই ভাব হল অমৃত, সনাতন ব্রহ্ম। অর্পণ সম্পর্কিত বিশেষ কথা। ভগবান ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্য পদটির দ্বারা সমস্ত কর্ম অর্পণ করার কথা এই জন্য বলেছেন যে মানুষ করণ, শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, প্রাণ উপকরণ, কর্ম করার উপযোগী বস্তুগুলি এবং ক্রিয়াগুলিকে ভ্রমবশত নিজের বা নিজের জন্য বলে মনে করে, যা কখনো তার ছিল না, নেই এবং হতে পারেও না। উৎপত্তি এবং বিনাশশীল বস্তুগুলির সঙ্গে অবিনাশীর সম্পর্ক কোথায়? সুতরাং কর্মগুলি জগতে অর্পণ করা হোক বা প্রকৃতিতে অর্পণ করা হোক অথবা ভগবানকে অর্পণ করা হোক, তিনটির একই পরিণাম হয়। কারণ জগৎ হল প্রকৃতির কার্য আর ভগবান হলেন প্রকৃতির প্রভু। এই দৃষ্টিতে দেখলে জগৎ সংসার এবং প্রকৃতি দুই ভগবানের। সুতরাং আমি ভগবানের এবং আমার বলে যা কিছু আছে সবই ভগবানের। এই ভাব নিয়ে সমস্ত কিছু ভগবানকে অর্পণ করে দেওয়া উচিত। অর্থাৎ বস্তু থেকে নিজের মমতা তুলে নেওয়া প্রয়োজন। এরূপ করার পর সাধকের জগতের থেকে অথবা ভগবানের কাছ হতে আর কিছুই চাওয়ার প্রয়োজন হয় না, কারণ তার যা প্রয়োজন তার ব্যবস্থা ভগবান নিজেই করে থাকেন। অর্পণ করার পর শরীরাদি পদার্থগুলিকে আর নিজের বলে মনে করা উচিত নয়। যদি নিজের বলে মনে হতে থাকে তাহলে প্রকৃত অর্পণ করা হয়নি। সেই জন্য ভগবান বিবেক ও বিচারযুক্ত হৃদয়ে অর্পণ করার কথা বলেছেন, যাতে এই বাস্তব সত্যটি ঠিকমতো বোঝা যায় যে এই পদার্থগুলি ভগবানের, নিজের নয়। ভগবানকে অর্পণ করাতে এমন বিশেষত্ব আছে যে যে কোনোভাবে, এমনকি উত্ত্যক্ত হয়েও যদি অর্পণ করা যায় তাহলেও তাতে লাভই হয়ে থাকে। কারণ কর্ম এবং বস্তুসমূহ নিজের নয়। কর্মগুলি করার পরেও সেগুলি অর্পণ করা যায়, কিন্তু বাস্তবিক অর্পণ হয় তখনই যখন পদার্থ এবং কর্মসমূহ থেকে সম্পর্ক ছেদ হয়ে যায়। পদার্থ এবং কর্ম হতে সম্পর্ক বিচ্ছেদ হওয়া সম্ভব তখন যখন ঠিকমতো হৃদয়ঙ্গম হয় যে করণ, শরীর ইত্যাদি উপকরণ, জাগতিক পদার্থ, কর্ম এবং স্বয়ং এ সমস্তই ভগবানের। সাধকগণ প্রায়শই এই ভুল করে বসেন যে এই উপকরণগুলি যে ভগবানের তা তারা মানার চেষ্টা করেন, কিন্তু করণ এবং স্বয়ংও যে ভগবানেরই এই দিকে তারা নজর দেন না। সেই জন্য তাদের অর্পণ সম্পূর্ণ হয় না। সুতরাং সাধকদের করণ, উপকরণ, ক্রিয়া এবং স্বয়ং এসব কিছুই ভগবানের বলে মেনে নেওয়া উচিত, যা বাস্তবিকই ভগবানের। কর্ম এবং পদার্থগুলি বাহ্যত ত্যাগ করাকে অর্পণ বলে না। ভগবানের বস্তু সামগ্রী ভগবানের বলে মেনে নেওয়াই হল অর্পণ।
যে ব্যক্তি বস্তুগুলিকে নিজের বলে মনে করে ভগবানে অর্পণ করে, ভগবান তার পরিবর্তে তাকে অনেক জিনিস প্রদান করেন। যেমন জমিতে যত বীজ বপন করা হয় তার কয়েক গুণ অধিক শস্য পৃথিবী ফিরিয়ে দেয়। কিন্তু শস্য যতই অধিকই হোক না কেন তার সীমা থাকে। অপরপক্ষে বস্তুটি নিজের নয় মনে করে ভগবানের মনে করে ভগবানকে যে অর্পণ করে, ভগবান তার নিকট নিজেকেই সমর্পণ করেন এবং তার কাছে ঋণী হয়ে যান। অর্থাৎ বস্তুগুলি নিজের মনে করে অর্পণ করলে, হৃদয়ে বস্তুগুলির গুরুত্ব থাকলে সেই বস্তুর পরিবর্তে বস্তুই পাওয়া যায়। আর প্রত্যর্পণের সময় নিজের বলে মনে না করলে স্বয়ং ভগবানকে লাভ করা যায়। প্রকৃত অর্পণে ভগবান অত্যন্ত প্রসন্ন হন। তার মানে এই নয় যে অর্পণ করায় ভগবানের কোনো সাহায্য হয়, তাতে অর্পণকারী কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যায় এবং এতেই ভগবান প্রসন্ন হন। যেমন একটি ছোট্ট ছেলে পড়ে যাওয়া চাবি তার বাবাকে খুঁজে দিলে তিনি খুশি হন। ছোট্ট ছেলেটিও বাবার, বাড়ির অঙ্গনও বাবার এবং চাবিটিও বাবার। প্রকৃতপক্ষে চাবিটি পাওয়াতেই যে বাবা খুশি হয়েছেন তা নয়, তিনি খুশি হয়েছেন ছেলেটির প্রত্যর্পণের জন্য। তাই তিনি আশীর্বাদ করে বলেন, তুমি অনেক বড় হও, অর্থাৎ তাকে নিজের থেকেও বড় দেখতে চান। এইরূপ সকল পদার্থ শরীর এবং শরীরই স্বয়ং ভগবানেরই। সুতরাং ওইগুলির থেকে আপন ভাব দূর করা এবং সেগুলি ভগবানকে অর্পণ করার ভাব দেখেই তিনি ভগবান প্রসন্ন হন এবং ঋণী হয়ে যান। সকাম ভাব সম্বন্ধে বিশেষ কথা হল, পরমাত্মা বড়ই অনুপমভাবে এই মনুষ্য শরীর রচনা করেছেন। মানুষের জীবন নির্বাহ এবং সাধনার জন্য যে সমস্ত সামগ্রী প্রয়োজন তা মানুষ প্রচুর পরিমাণে প্রাপ্ত হয়েছে। ভগবত প্রদত্ত বিবেকও তার মধ্যে বিদ্যমান। সেই বিবেককে গুরুত্ব না দিয়ে মানুষ যখন প্রাপ্ত বস্তুগুলির ঠিকমতো সদ্ব্যবহার করে না, বরং সেইগুলিকে নিজের মনে করে নিজের জন্যই সেইগুলির ব্যবহার করতে থাকে এবং প্রাপ্ত বস্তুসমূহে মমত্ববোধ এবং অপ্রাপ্ত বস্তুর কামনা করতে থাকে, তখন সে জন্মমৃত্যুর বন্ধনে আবদ্ধ হয়। যে সমস্ত বস্তু, ব্যক্তি, পরিস্থিতি, ঘটনা, যোগ্যতা, শক্তি, শরীর, ইন্দ্রিয়াদি, মন, প্রাণ, বুদ্ধি ইত্যাদি বর্তমানে আমাদের রয়েছে বলে মনে হয়, এগুলি পূর্বে আমাদের ছিল না, পরেও আমাদের থাকবে না। কারণ এগুলি কখনো একভাবে স্থায়ী নয়, প্রতি মুহূর্তে পরিবর্তনশীল। এই বাস্তবিক সত্য মানুষ জানে। মানুষ যেরূপ জানে সেইরূপই যদি মেনে নেয় এবং আচরণও যদি তদনুসারে করে, তাহলে তার উদ্ধার হওয়ার কোনোরূপ সন্দেহ থাকে না।
যেরূপ জানে সেই রূপই মেনে নেওয়ার অর্থ হল এই যে শরীরাদি পদার্থগুলি নিজস্ব বা নিজের জন্য বলে না মনে করা, তার আশ্রিত না হওয়া এবং সেগুলিকে গুরুত্ব দিয়ে তার পরাধীনতা স্বীকার না করা। বড় ভুল হয় পদার্থগুলিকে গুরুত্ব দেওয়াতেই। পদার্থগুলি প্রাপ্তিতে নিজেকে কৃতার্থ মনে করাই হলো সবথেকে বড় বন্ধন। এই বিনাশশীল পদার্থগুলিতে গুরুত্ব দিলেই নতুন নতুন কামনার উদ্ভব হয়। কামনাই হলো সমস্ত পাপ, তাপ, দুঃখ, অনর্থ, নরক ইত্যাদির মূল কারণ। কামনার দ্বারা কোনো বস্তু লাভ হয় না। যদি প্রারব্ধবশত প্রাপ্তি হয়ও তবুও তা চিরস্থায়ী হয় না, কারণ এই সমস্ত পদার্থ গতিশীল, অস্থায়ী, চিরস্থায়ী একমাত্র স্বয়ংই। সুতরাং কামনা ত্যাগ করে মানুষের উচিত কর্তব্য কর্ম পালন করা। এখানে প্রশ্ন আসতে পারে যে কামনা ছাড়া কর্মে প্রবৃত্তি আসবে কিভাবে? তার সমাধান হলো এই যে কামনার পূর্তি এবং নিবৃত্তি এই দুটির জন্যই কর্মে প্রবৃত্তি হয়। সাধারণ মানুষ কামনা পূর্তির উদ্দেশ্যেই কর্মে প্রবৃত্ত হয়, আর সাধক প্রবৃত্ত হন আত্মশুদ্ধির জন্য, কামনা নিবৃত্তির জন্য। প্রকৃতপক্ষে কর্মে প্রবৃত্তি কামনা নিবৃত্তির জন্যই হওয়া উচিত, কামনা পূর্তির জন্য নয়। এই মনুষ্য দেহ যে উদ্দেশ্য বা লক্ষ্য অর্জনের জন্য প্রাপ্ত হয়েছে তা পূর্ণ হলে আর কিছুই পাবার বাকি থাকে না। যেসব মানুষ তাদের আসল উদ্দেশ্য নিত্যতত্ত্ব পরমাত্মার প্রাপ্তি ভুলে থাকে, তারাই কামনা পূর্তির উদ্দেশ্য নিয়ে কর্ম করে। এইসব মানুষকে ভগবান কৃপণ, দীন বা দয়ার পাত্র নামে অভিহিত করেছেন। কৃপণা ফলহেতব। অন্যপক্ষে যেসব ব্যক্তি উদ্দেশ্যকে লক্ষ্য রেখে কামনা নিবৃত্তির জন্য কর্মে প্রবৃত্ত হন, ভগবান তাদের মনীষী, বুদ্ধিমান বা জ্ঞানী নামে অভিহিত করেছেন। ফলং তক্তা মনীষীন। উদ্দেশ্য হল সেবা, স্বরূপ বোধ এবং ভগবত প্রাপ্তি, এগুলি কামনা নয়। বিনাশশীল পদার্থ আকাঙ্ক্ষার ভাবই হল কামনা। সুতরাং কামনা বা আকাঙ্ক্ষা ছাড়া কর্মে প্রবৃত্তি হয় না, এরূপ মনে করা ভুল। প্রকৃত উদ্দেশ্য পূর্তির লক্ষ্য নিয়েও সুচারুরূপে কর্ম করা যায়। নিজ অংশী পরমাত্মা হতে বিমুখ হয়ে জগৎ সংসারের জড়ত্বের সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করলেই প্রয়োজনীয়তা এবং কামনা দুয়েরই উদ্ভব হয়। জগৎ সংসারের সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক সর্বতোভাবে পরিত্যাগ করলেই আবশ্যকতা পূরণ হয় এবং কামনার নিবৃত্তি ঘটে। সকল কর্ম এবং পদার্থ অর্থাৎ কর্মসামগ্রী ভগবানে অর্পণ করার পরও কামনা, বাসনা এবং সন্তাপের যৎকিঞ্চিত অবশেষ থেকে যেতে পারে। উদাহরণস্বরূপ বলা যায়, আমি কাউকে কোনো বই দিলে সে যখন সেটি পড়তে থাকে তখন আমার মনে হয় যে ওটি আমার বই। এই হলো আংশিক মমত্ববোধ, যা পুস্তকটি দেবার পরেও থেকে যায়। এই শেষাংশটি দূর করার জন্য ভগবান অর্জুনকে বলেছেন, তুমি নতুন কোনো বস্তুর কামনা করো না, প্রাপ্ত বস্তুতেও মমতা করো না এবং বিনাশশীল বস্তুর জন্য সন্তাপ অর্থাৎ শোক করো না। আমাকে সব কিছু অর্পণ করার প্রমাণ হলো কামনা, মমতা বা সন্তাপের কিঞ্চিত মাত্র তোমার মধ্যে থাকবে না। যেসব সাধকের সব কিছুই ভগবানে অর্পণ করার পরেও পূর্ব সংস্কারবশত শরীরাদি পদার্থের প্রতি কামনা, মমতা এবং সন্তাপ দেখা যায়, তাদের নিরাশ হওয়া উচিত নয়। কারণ যার মধ্যে কামনা দেখা যায় সেই কামনা রহিত হয়, যার মধ্যে মমতা দেখা যায় সেই মমতা শূন্য হয় এবং যার মধ্যে সন্তাপ দেখা যায় সেই সন্তাপ বিবর্জিত হতে পারে। এই রূপই যে দেহকে আমি মনে করে সেই বিদেহ অহংরহিত হতে পারে। সুতরাং মানুষ মাত্রই পূর্ণ অধিকার আছে কামনা, বাসনা এবং সন্তাপ রহিত হওয়ার। গীতার জ্বর শব্দটি শুধুমাত্র এখানেই ব্যবহৃত হয়েছে। যুদ্ধে আত্মীয়জনিত স্নেহ ইত্যাদি থেকে শোক পাবার সম্ভাবনা থাকে। সুতরাং যুদ্ধরূপ কর্তব্যকর্ম করার কালে সবিশেষ সাবধানতা অবলম্বনের জন্য ভগবান বিগত জ্বর পদটি ব্যবহার করে অর্জুনকে বলেছেন যে তুমি শোকরহিত হয়ে যুদ্ধরূপ কর্তব্যকর্ম করো। অর্জুনের নিকট কর্তব্যকর্ম ছিল যুদ্ধ, তাই ভগবান যুদ্ধস্ব পদটির দ্বারা তাকে যুদ্ধ করার নির্দেশ দিয়েছেন। ভগবানের এই কথার তাৎপর্য নিছক যুদ্ধ করা নিয়েই নয়, বরং তা হল কর্তব্যকর্ম করাতে। সেই জন্য যে সমস্ত কর্তব্যকর্ম এসে উপস্থিত হয়, সাধকদের সেগুলি নিষ্কাম, মমত্বহীন এবং নিঃসন্তাপ হয়ে ভগবদর্পণ বুদ্ধিতে করা উচিত। তার সিদ্ধি বা অসিদ্ধির দিকে দৃষ্টি দেওয়া উচিত নয়। সিদ্ধি অসিদ্ধি, অনুকূল প্রতিকূল অবস্থায় সমভাবাপন্ন থাকাকেই বলা হয় বিগত জ্বর। কারণ অনুকূল অবস্থার প্রসন্নতা এবং প্রতিকূল অবস্থার উদ্বিগ্নতা দুইই হচ্ছে জ্বর, সন্তাপ। রাগ অর্থাৎ আসক্তি, দ্বেষ, সুখ দুঃখ কাম, ক্রোধ ইত্যাদি বিকারকেও জড় বলা হয়। সংক্ষেপে বলতে গেলে রাগ, দ্বেষ, চিন্তা, উদ্বেগ, ব্যাকুলতা ইত্যাদি যত প্রকার মানসিক বিকৃতি আছে সেই সবগুলিই হল জড় এবং সেগুলি থেকে রহিত হওয়াকেই বলা হয় বিগত জড়। বিশেষ কথা হলো যে যখন সাধকের একমাত্র উদ্দেশ্য হয় পরমাত্ম প্রাপ্তি, তখন তার যা কিছু সামগ্রী, বস্তু, পরিস্থিতি ইত্যাদি রয়েছে সবই সাধন সামগ্রীতে পরিণত হয়। তখন সেই সামগ্রীগুলিতে আর ভালো বা মন্দ ভাব থাকে না। সুতরাং সামগ্রী যেমনই থাক সেভাবেই ভগবানকে অর্পণ করা উচিত। ভগবান যেমন দিয়েছেন সেই মতোই তাকে প্রত্যর্পণ করা উচিত। সকল কর্ম ভগবানে অর্পণ করার পরেও যে কামনা, মমতা ও অন্তরের শোক প্রতীত হয় তাও ভগবানকে অর্পণ করে দিতে হয়। ভগবানে অর্পণ করলে সে ভগবতনিষ্ঠ হয়ে যায়। বলা হয় কর্মই যোগারূঢ় হওয়ার হেতু। আরুরু কর্মণো যোগং কর্ম কারণ মুচ্যতে। কারণ কর্তব্যকর্ম করলেই সাধক জানতে পারেন যে তার কোথায় এবং কিসে ত্রুটি, কামনা, বাসনা ইত্যাদি আছে। উদাহরণস্বরূপ, একজন ব্যক্তি কোনো একটি সেবা সমিতিতে মন দিয়ে সেবা কার্য করে, কিন্তু যখন কেউ তাকে সম্মান দেখায় বা পুরস্কৃত করে তখন সে তাতে মনে মনে সুখ অনুভব করতে পারে, তার মধ্যে আসক্তি দেখা দিতে পারে। এই ধরনের অপরিপক্কতা কর্ম করলে তবেই সে বুঝতে পারে। এই জন্য দ্বাদশ অধ্যায়ের দ্বাদশ শ্লোকে ধ্যান অপেক্ষা কর্মফল ত্যাগকেই কর্মযোগ শ্রেষ্ঠ বলা হয়েছে। কারণ ধ্যানের সময় সাধকের দৃষ্টি বিশেষভাবে মানসিক চাঞ্চল্যের দিকেই থাকে এবং ধ্যেয়তে মনোনিবেশ হলেই ধ্যানের সফলতা সম্বন্ধে তিনি নিঃসংশয় হয়ে যান। কিন্তু মানসিক চঞ্চলতা ছাড়া অন্য ত্রুটির কামনা, মমতা ইত্যাদির দিকে দৃষ্টি তখনই যায় যখন তিনি কর্ম করেন। সেই জন্য ভগবান উপস্থিত শ্লোকটিতে যুদ্ধস্ব পদটির দ্বারা কর্তব্য কর্ম করার নির্দেশ দিয়েছেন। দ্বিতীয় অধ্যায়ের ৪৮তম শ্লোকে যেমন সিদ্ধি অসিদ্ধিতে সম হয়ে কর্তব্য কর্ম করার নির্দেশ ভগবান দিয়েছেন, তেমনি এই স্থানে ৩০তম শ্লোকে নিষ্কাম, নির্মম এবং নিঃসন্তপ্ত হয়ে যুদ্ধ অর্থাৎ কর্তব্য কর্ম করার নির্দেশ দিয়েছেন। যুদ্ধের মতো নিষ্ঠুর কর্ম যখন সমত্ব ভাব রেখে করা সম্ভব, তখন এমন কি কর্ম আছে যা সমভাবাপন্ন হয়ে করা না যায়? সমভাব তখনই হওয়া সম্ভব যখন শরীর আমি নয়, আমার নয় এবং আমার জন্য নয় এরূপ ভাব আসে, যেটি বাস্তব সত্য।
কর্তব্যকর্ম পালন তখনই সম্ভব যখন সাধকের উদ্দেশ্য জগতের জন্য না হয়ে শুধুমাত্র পরমাত্মার জন্যই হয়। পরমাত্ম প্রাপ্তির উদ্দেশ্যে সাধক যেমন যেমন কর্তব্যপরায়ণ হতে থাকেন, তেমন তেমনই কামনা, বাসনা, মমতা ইত্যাদি দোষ স্বতই দূর হতে থাকে এবং সমতায় স্বাভাবিক স্থিতি অনুভূত হলেই অহং কর্তৃত্ববোধ লোপ পায় এবং উদ্দেশ্যের সঙ্গে ঐক্য হয়। নিয়ম হলো এই যে, নিজের জন্য কোনো কিছু পাবার বা করার ইচ্ছা না থাকলে অহম ব্যক্তিত্ব স্বতই দূর হয়। অর্জুন শ্রেয় কল্যাণ চাইলেও যুদ্ধরূপ কর্তব্য কর্ম করতে চাইছিলেন না। তাই অর্জুন তার শ্রেয়ের সম্পর্কে জিজ্ঞাসা করলে ভগবান তাকে যুদ্ধরূপ কর্তব্য কর্ম করার নির্দেশ দেন। কারণ ভগবানের মতে কর্তব্যকর্মের পালন করলে অর্থাৎ কর্মযোগ সহযোগেও শ্রেয় লাভ করা যায় এবং জ্ঞানযোগ বা ভক্তিযোগ দ্বারাও শ্রেয় লাভ করা যায়। পরিশিষ্ট ভাব হল যে, এতক্ষণ পর্যন্ত ভগবান অর্জুনের প্রশ্নের আমাকে নিষ্ঠুর কর্মে কেন নিয়োগ করেছেন বিভিন্ন দৃষ্টিকোণ থেকে উত্তর দিয়েছেন। এবার এই শ্লোকটিতে তিনি ভগবত নিষ্ঠা অনুসারে কর্ম করার বিধি জানিয়েছেন। সকল কর্ম আমাকে অর্পণ করো, এ কথা বলার অর্থ হল যে ক্রিয়া এবং পদার্থকে নিজের এবং নিজের জন্য মনে না করে আমার এবং আমার জন্য বলে মনে করো। কারণ ভগবান সমগ্র এবং সমস্ত কর্ম ও পদার্থ অধিভূত সব কিছুই ভগবানের অন্তর্গত। সেই সমগ্র ভগবানের জন্যই এখানে ময়ী পদটি ব্যবহৃত হয়েছে। এই শ্লোকে ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্য পদটিতে ভক্তিযোগের, অধ্যত্ত চেতসা পদে জ্ঞানযোগের এবং নিরাশির নির্মম ভূত্বা যুদ্ধস্য বিগত জ্বর পদটিতে কর্মযোগের কথা উদ্ধৃত হয়েছে। হরি ওম তৎসৎ। সৎ সৎ।